গাইস দেখেন এখন আমরা হচ্ছে এই যে টাটকা টাটকা হচ্ছে দেশি টমেটো ছিটতেছি। এগুলা হচ্ছে এখনো কাঁচা, কিন্তু হচ্ছে আমরা পাহাড়িরা মানে কাঁচা টমেটো খেতে খুবই পছন্দ করি, মানে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভর্তা করি আর কি, যেটাকে আমরা বলি হচ্ছে গুদাইয়ে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে ওয়াও, ও ভিতরে একটু পোষা আছে এই যে
ও
মানে আমার হাত জাস্ট এরকম করতেছে শিরার জন্য এগুলা। এই যে দেখেন,
আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা কাঁচা টমেটো কি করব, বাট এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে খাবো।
হ্যাঁ
ও ভাই, তুমি তো পুরো গাছও ছিঁড়ে ফেলছো। মানে মেরি এখানে এসে লোভ সামলাতে পারতেছে না লিটারেলি। এই যে নিয়ে নাও,
বেশি নিব না, কারণ এগুলা পাকলে হচ্ছে তখন নিয়ে যাবো আরো বেশি করে। এই যে, আর এই থুরুংটার মধ্যে দেখেন কতগুলা বরবটি নিছি, এই যে, আর টমেটোও নিচ্ছি সাথে,
এখান থেকে কয়েকটা নাও।
মাটির সাথে লেগে আছে একদম টমেটোগুলা, মানে খাওয়ার মানুষ নাই ভাই রে ভাই। গাইস আসলে গ্রামের বাড়িতে আসার পরে আমার মনে হচ্ছে যে আমরা প্রতি সপ্তাহে বাজারের পিছনে যে টাকাগুলা নষ্ট করি, এখানে থাকলে হচ্ছে এগুলা বেঁচে যেত। এই যে দেখেন টাটকা টাটকা একদম শাকসবজি সংগ্রহ করতেছি আর কি। ওয়াও গাইস, আর এই গাছটাতেও দেখেন অনেকগুলা ধরছে। আর এই গাছ এত বড় হয়ে গেছে কেন বুঝতেছি না।
এই যে এগুলা দেশি টমেটো একদম।
হ্যাঁ এই যে আঁকা বাঁকা দেখেন না, মানে এগুলা হচ্ছে দেশি টমেটো, দেখলেই বোঝা যায়।
এই যে এই যে এই যে
ওরে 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 ওরে, একদম গাছটা হচ্ছে কি মাটির দিকে চলে গেছে টমেটোর ভারে।
ও মা হচ্ছে ওখানে একটা গাছ বেড়ে দিছে বুঝছো, ওই যে নিচে দেখছো, যাতে ভেঙে না পড়ে।
ওফ সেই কোথায়? ও আচ্ছা আচ্ছা, তারপরেও তো বাঁকা হয়ে গেছে গাছটা। টাটকা চিংড়ি দিয়ে হচ্ছে এগুলা ভর্তা করবো আমরা। আর হচ্ছে আমরা যেটাকে চাকমা ভাষায় বলি হরা বেগুন গুদেই।
গুদাইয়ে।
ওয়াও, আর এখানে গাইস দেখেন এই জায়গাটার মধ্যে পুরাই হচ্ছে মরিচ গাছ, মানে অলরেডি কিন্তু ধরা শুরু হয়ে গেছে। এই যে সাদা সাদা ফুল পড়তেছে দেখেন। এই যে ও এখানে অনেকগুলা মরিচ ধরছে, এই যে দেখেন।
এই যে এখানে আসো না, এখানে আসো।
আসলে অনেকের হচ্ছে কাঁচা মরিচের অনেক অভাব বাইরে ভাই, কিন্তু এখানে দেখেন ছোট্ট গাছটাতে কতগুলা মরিচ ধরছে। ওয়াও, এই যে আমি হেঁটে যাই একটু দেখাও। এই যে এটা হচ্ছে পুরা একটা মরিচ বাগান। এই যে
বাট কাহিনী একটা হয়ে গেছে বুঝছো,
কি
মা যদি জানে আজকে বাসার থেকে বাইর করে দিবে।
হ্যাঁ
গাইস মরিচ গাছটা একবারে শেষ করে ফেলছি, মা যদি এটা জানে আজকে বাসার থেকে বাইর করে দিবে।
আবার দাঁড়ানো নেই
দেখছেন
সকাল সকাল এটা কোনো কাজ করছো? ওয়াও গাইস দেখেন এখানে হচ্ছে পুরাটাই ধনিয়া পাতা। তো এতদিন হচ্ছে আমরা ওইখান থেকে আমি মা ও মানে যেই বাজার করুক না কেন ধনিয়া পাতা কিনে খেতে হচ্ছে আমরা শেষ হয়ে যাচ্ছিলাম। আর এখানে এসে দেখেন ওয়াও এত ধনিয়া পাতা।
চারিদিকে শুধু ওয়াও না?
হ্যাঁ ওয়াও ওয়াও, এগুলা হচ্ছে মাসের মধ্যে দিয়ে খেলে যে এখন অমৃত হবে।
এই যে নিতেছো তুমি,
অবশ্যই ভাই, এগুলা দেখে কি মানে হাত গুটিয়ে বসে থাকা যায়? এই যে হ্যাঁ
এগুলো বড় মাছ দিয়ে খেলে অনেক মজা হবে। আমি একটু নিই তাইলে, মেরি যেহেতু নিচ্ছে। ভাই এগুলা দেখ বলা যায় না, মানে বড় হয়ে দেখ, মানে এগুলার থেকে ফুল হবে, ফুলের থেকে বেশি হবে। দেখেন এই যে এটা দেখছেন গাইস, ও ভাই এগুলা মানে কি পরিমাণ টাটকা।
মানে ঘ্রাণটা পাওয়ার পরে জাস্ট পেটের মধ্যে খিদে লাগছে।
আমাদের নেক্সট প্ল্যানিং কি বলো? নেক্সট প্ল্যানিং
নেক্সট হচ্ছে আলু, আলু তুলবো।
দেশি আলু সংগ্রহ করব।
হ্যাঁ, ওয়াও, এগুলা মাসের মধ্যে দিয়ে খাবো।
চলো let's go.